এতটা আশা নিয়ে আসিনি।
Hello everyone, welcome and welcome back to my channel Sneha Official Vlog-এর নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে এসেছি তোমাদের সামনে, একটু বেরোনোর রয়েছে। আর আমার তো থাম্বনেল টেক্সট থেকে তোমরা বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি প্যান্ডেল হপিং করতে। আজকে হচ্ছে শুভ তৃতীয়া। তৃতীয়া সবাইকে প্রথমেই জানাই শুভ তৃতীয়ার আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলেই পুজো খুব ভালো ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো, খুব মজা করো। আমার আজ থেকে পুজো কিন্তু শুরু হয়ে গেল। আর আজকে তৃতীয়া, আজকে আমরা প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে তিনটে এগারো। দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাব কলকাতায়। কি কি সেরা সেরা প্যান্ডেল আমরা ঠাকুর দেখবো আজকে, আর কি কি জায়গার ঠাকুর আমরা আজকে দেখছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই লং ভিডিওটাতে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তৃতীয়াতে কীরকম কি ভিড় হলো চারিপাশ সব কিছু তোমাদের দেখাবো, গোটা কলকাতা তোমাদেরকে ঘুরে। আজকের প্যান্ডেল হপিং করতে গিয়ে যা যা এক্সপিরিয়েন্স হবে, যা যা আমাদের সাথে ঘটবে, আর কীরকম কি ঠাকুর আমরা দেখবো, আর প্রতিটা ঠাকুর কিন্তু আমরা সেরা সেরা দেখতে চলেছি। তো দেখতে থাকো কী কী ঠাকুর আমরা দেখি আর কীরকম কি লাগে আমাদের। তো বেশি কথা বলবো না, বাইরে গিয়ে সব কিছু তোমাদের শেয়ার করছি। আর আমরা কে কে যাচ্ছি, কতজন মিলে যাচ্ছি, সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। সো চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দাদা, আমি, বৌদি মানে পায়েলদি আর পায়েলদির ভাই, আমরা এই চারজন মিলে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে আমাদের সাথে আরও দুজন অ্যাড হয়েছিল। সো চলো দেখো, এই যে আমরা এসে গেছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনে দেখো কত ভিড় হয়েছে, আর পুজো এসে গেছে, ভিড় তো হবেই তাই না। আর এদিকে আমার দুই বন্ধু লাইন দিয়ে দিয়েছে টিকিটটা কাটবার জন্য। আর এই যে এই আমার দুই বন্ধু, আমরা এই কজন মিলে কিন্তু সেদিনকে প্ল্যান করেছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তারপরে বেলগাছিয়া নেবে ওখান থেকে অটো করে আমরা চলে গেছিলাম Shree Bhumi Sporting Club প্যান্ডেলের সামনে। যেতে যেতে কলকাতাকে এত সুন্দর আলোকসজ্জায় সাজা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। কলকাতা কিন্তু আলোতেই সুন্দর, এই আলো দেখবার জন্যই কিন্তু গোটা বাঙালি একটা বছর অপেক্ষা করে। তো আমরা এসে গেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কাছাকাছি, আর সেই ক্লক টাওয়ার। আর আমরা এবার প্রবেশ করছি। তখন কিন্তু বিকাল সাড়ে পাঁচটা নাগাদ বেজে গিয়েছিল। প্রতি বছরে কিন্তু আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখি, তো এবছরেও প্রতি বছরের মতোই চলে এলাম। আর শ্রীভূমিতে তো মহালয়া থেকে এবছরে ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়। তো চলো এবার আমরা যাই, দেখি কীরকম কী ভিড় হয় আর কীরকম লাগে আমাদের। মনের মধ্যে ভীষণ আনন্দ নিয়ে কিন্তু আমরা ঢুকছি, কারণ আমাদের সেদিনই কিন্তু পুজো স্টার্ট হয়েছিল আমাদের। তো তৃতীয়া দিনকে যে পুজোতে ঘুরতে যাচ্ছি, এই ব্যাপারটা যেন ভাবলেই কীরকম একটা হয়।
প্রথম থেকে ঢোকার মুখ থেকে যেটা আমরা প্রতি বছর পাই ভিড়, সেটা কিন্তু আমরা সেই দিন পাইনি। একদম পুজো প্যান্ডেলের সামনেই কিন্তু প্রচুর ভিড় ছিল, সেখান থেকে আমরা ভিড়টা পেয়েছিলাম। আর ভিড় ঠেলে ঠেলে চলে এসেছি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। ভেতরটা কিন্তু ভীষণ সুন্দরভাবে করা হয়েছিল। আর দেখো সবটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর ঠাকুরটা তো এত ভালো আমাদের লেগেছিল, সত্যি মাকে ভীষণ ভালো লাগছিল, চোখ তো ফেরানোই যাচ্ছিল না।
তোটা আশা নিয়ে আসিনি যে সন্ধ্যে ছটার মধ্যে শ্রীভূমির ঠাকুর দেখা হয়ে যাবে।
এত তাড়াতাড়ি আমরা খুব ভালোভাবে ঠাকুর দেখে ফেলেছি।
সত্যি আমার মনে হয় লোকজন এখনো বুঝতে পারেনি যে জল নেমেছে কিনা।
ঠিক তাই দুদিন আগে যা বৃষ্টি হয়েছিল এখানে তো প্রায় জল জমে গিয়েছিল। আর সত্যি আমরা কিন্তু খুব ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি, মানে যে ভিড় আমরা ফোনে দেখেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কম ভিড় ছিল। আর খুব ভালোভাবে আমরা মায়ের দর্শন করেছি, শ্রীভূমির প্যান্ডেল দেখেছি, খুব ভালো লেগেছে। তো তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম দমদম সাইডে। এটা ছিল দমদমের অর্জুনপুর আদিবাসী বৃন্দ, আর এখানের প্যান্ডেলও কিন্তু খুব ভালো ছিল।
সামনে আছে।
এই প্যান্ডেলটা নিয়ে তো কিছু বলার নেই, তোমাদেরকে সবটাই দেখালাম। আর এখানে কিন্তু একটা ভয়েসও চলছিল, আর যেটা কিন্তু এত ক্রাউডের মধ্যে তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। তবে এই ভাবনার বিষয়বস্তু কিন্তু সত্যি খুব ভালো লেগেছে আমাদের।
বৃষ্টি এসে গেছে ঠাকুর দেখতে দেখতে। আমরা এখন আছি অর্জুনপুর অধিবাসী বৃন্দয়। এখন যাচ্ছি আমরা সবাই ক্লাব, সেই বিখ্যাত প্যান্ডেল দেখতে। আর দেখো বৃষ্টি এসে গেছে, বৃষ্টির মধ্যে আমরা ঠাকুর দেখছি।
অল্প অল্প করে বৃষ্টির ফোঁটা শুরু হতে হতে একেবারে জোরে বৃষ্টি এসে গিয়েছিল। আর আমরা তো ওই অধিবাসীবৃন্দ ঠাকুর দেখে দাঁড়িয়ে গিয়েছিলাম একটা দোকানের সামনে। তারপরে আমরা দেখতে যেতাম অর্জুনপুর আমরা সবাই সেই বিখ্যাত প্যান্ডেল, যেটা এই বছরে আমি তো সবাইকে দেখছি যারা ঘুরে এসেছো, আর সত্যি ওখানকার প্যান্ডেল তো দারুণ হয়েছিল।
এখানে তো প্রায় আমাদের দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছিল বৃষ্টির জন্য। তো তারপর যাই হোক, বৃষ্টিটা থামতে আমরা বেরিয়ে পড়েছিলাম, তাও কিন্তু থামেনি, দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু হচ্ছিল, তবু একটু কম হচ্ছিল। আর চলে এসেছি Arjunpur আমরা সবাই ক্লাবের সামনে। আর বৃষ্টির মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা আমরা দেখেছি। এই প্যান্ডেলের থিম কিন্তু ছিল মুখোমুখি, আর যেটার প্রচার কিন্তু প্রচুর হয়েছে। আর সত্যি প্যান্ডেলটা বলার নয়, খুবই খুবই ভালো লেগেছে আমার। আর বিশেষত এই প্যান্ডেলটা দেখবার জন্যই কিন্তু আমরা সেই এখান থেকে গেছিলাম দমদমে অর্জুনপুরে। ভেতরটা এত সুন্দর লাগছিল সত্যি, আমি জানি না ফোনে কতটা আমি দেখাতে পেরেছি, বাট নিজের চোখে যা দেখেছি সেটা ফোনে দেখাবার মতো নয়। তোমরা সকলে এসো, এই প্যান্ডেলটা অন্তত দেখে যেও। দমদম অর্জুনপুরের আমরা সবাই ক্লাবের ঠাকুর ভীষণ ভালো হয়েছে, যেরকম সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে সত্যি কিন্তু এটা প্রচার হওয়ার মতোই প্যান্ডেল হয়েছে। আর প্রতিমাটা তো সত্যি মানে মাকে তো অন্যরকমই লুকে লাগছিল, আর দারুণ দারুণ। এই ঠাকুরটা দেখে বেরোনোর পর কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গিয়েছিল, আমরা কিন্তু প্রায় কাকচান হয়ে গিয়েছিলাম, তাই কোনো ভিডিও ক্লিপ তোমাদের দিতে পারিনি। তারপরে এসে গিয়েছি দমদম মেট্রো স্টেশনে একটু বৃষ্টি কমতেই, আর এখান থেকে আমরা মেট্রো ধরে চলে গেছি হাওড়া ময়দানে। আর ওখানে নেমে আমাদের এলাকায় এখানে চলে এসেছি কিছুক্ষণ রেস্টুরেন্টে।
সো এখন বাজে পৌনে এগারোটা, আর এখন আমরা রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য। একদম বৃষ্টিতে ভিজে সব কিছু করেছি আজকে আমরা পুজোতে। তিনটে ঠাকুর দেখেছি বড় বড় প্যান্ডেলে, তারপর এক্সট্রা আরও দেখেছি, তো সব কিছু শেয়ার করেছি তোমাদের সাথে। আর এখন প্রচুর খিদে পেয়ে গেছে, আর বৃষ্টিতে আমরা ভিজেও গেছি, পুরো কাকচান করে গেছি যাকে বলে। আর এখন এসে গেছি আমাদের এলাকার মধ্যেই, মানে কদমতলাতে, হাওড়া কদমতলাতে রয়েছি কিছুক্ষণ রেস্টুরেন্টের সামনে।
আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি।
এখন বাজে এগারোটা তেতাল্লিশ, আর এখনো পর্যন্ত আমরা বাড়ি ফিরিনি, কারণ আমাদের এখানে এখনো পর্যন্ত তৃতীয়ার দিনের পুজো Pandal Hopping শুরু হয়নি, কলকাতাতে শুরু হয়ে গেছে। আর আমরা তো এসে এখানে কোথাও খাবারই পাচ্ছিলাম না, অ্যাট লাস্ট খাবার খেয়েছি কারণ অনেকটা খিদে পেয়ে গেছিলো কখন বেরিয়েছি। এবার আমরা বাড়ি যাচ্ছি, আর চারদিক দেখো সব অন্ধকার হয়ে গেছে। সো চলো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই কিছু বল।
তখন দেখো রাস্তা পুরো ফাঁকা নির্জন, আর আমরা ফিরছি কলকাতা থেকে। কলকাতায় এত জাঁকজমক করে পুজো শুরু হয়ে গেলে কিন্তু আমাদের হাওড়ায় এখনও পর্যন্ত শুরু হয়নি। তো যাই হোক, এখানে এন্ড করছি। সকলে পুজো ভালো কাটিও, হ্যাপি Durga Puja সকলকে। সো চলো বাই। আরও নতুন নতুন পুজো স্পেশাল ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।